বাংলাদেশের অন্যতম বৃহৎ খেজুর আমদানিকারক প্রতিষ্ঠান জমজম ট্রেডিং বিডি। প্রতিষ্ঠান পরিচালনা শুরু করার পর থেকেই এত প্রোডাক্টের স্টক ম্যানেজমেন্ট, কাস্টমারকে পজ বিল প্রদান, বাকির হিসাব রাখা, বেচাকেনার স্বচ্ছ হিসাব রাখা সহ প্রতিষ্ঠান ব্যবস্থাপনার সকল বিষয়গুলো কোন সফটওয়্যারের মাধ্যমে খুব দ্রুত ও সহজে করা যায় তাই নিয়ে চিন্তিত ছিলেন প্রতিষ্ঠান প্রধানগণ। ঠিক এমন সময়ই ই হিসাবের বিষয়ে জানতে পারেন তারা। কথা বলেন ই হিসাবের হটলাইন নাম্বারে। ঠিক তার পরের দিনই ই হিসাবের দক্ষ ইঞ্জিনিয়ার টিম সরাসরি পৌঁছে যায় জমজম ট্রেডিং বিডির কর্পোরেট অফিসে। তাদের প্রতিষ্ঠান পরিচালনার সিস্টেমগুলো বুঝে নিয়ে ই হিসাবের ইঞ্জিনিয়ার পুরো সফটওয়্যারটি সেট আপ করে প্রতিষ্ঠান পরিচালকগণকে পরিপূর্ণ হাতে কলমে ট্রেনিং প্রদান করে। EHishab সফটওয়্যারটি পরিচালনা তাদের কাছে এতটাই সহজ মনে হয় যে সেদিন থেকেই তারা সফটওয়্যারটি ব্যবহার শুরু করেন। এ তো গেল পুরনো কথা। চলুন দেখে আসি এতদিন সফটওয়্যার ব্যবহার করার পরে ঠিক আজকে জমজম ট্রেডিং বিডির ঠিক কী অবস্থা।
আসসালামু আলাইকুম, আমি রাকিব হোসেন জমজম ট্রেডিং থেকে বলছি। আমি জমজম ট্রেডিংয়ের পুরো অ্যাকাউন্ট ডিপার্টমেন্টটা আমি দেখে থাকি। তাদের যত ওয়্যার হাউস এবং যত ব্রাঞ্চগুলো আছে তাদের সকল তথ্যগুলো আমি দেখে থাকি। আমরা মূলত আগে আমাদের যে বিজনেসটা আছে তার সম্পূর্ণ হিসাব নিকাশগুলো আমরা ম্যানুয়ালি করতাম। ম্যানুয়ালি করার কারণে আমরা অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়েছে। আমাদের প্রোডাক্ট মিসিং থেকে শুরু করে আমরা হিসাবগুলো মিলাতে পারতাম না, যার জন্য আমরা ফারাইটি ফিউশন এবং ই হিসাবের নিকট সম্মুখীন তাদের নিকটস্থ হই এবং দ্বারস্থ হওয়ার পরে তাদের থেকে সাজেস্ট হয় যে আমরা তাদের EHishab সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তাদের সফটওয়্যারটি ব্যবহার করে আমরা যে পেইন্টগুলো ফিল করতাম তা এখন কিছুই নেই আমাদের। আপনারাও চাইলে সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন।
জমজম ট্রেডিং বিডির মতোই সারা দেশের প্রতিটি জেলার বিভিন্ন departmental store, brand shop, corporate company, showroom সহ হাজারো ব্যবসায়ীর ভরসার নাম হয়ে দাঁড়িয়েছে EHishab. EHishab পজের বস।